Good morning.
Good morning.
সাবধানে যাবে। টাটা।
Tata.
বুড়ো, ওখান থেকে কি দেখছিস? আয় চল। হুম, চল বললেই ঘুরু করতে যাবে শুধু। এবার এটা নিয়ে চলবে যুদ্ধ, কি করবে দিশা পায় না। বুড়ো আয়। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন এই ঘড়িতে তো বাজছে বারোটা, এগারোটা উনপঞ্চাশ দেখা যাচ্ছে, এগারোটা উনপঞ্চাশ। ঘুম থেকে আজকে অনেকটা লেটে উঠেছি, উঠলাম, ফ্রেশ হলাম। আজকে সকাল সকাল উঠেছিলাম, সেটি স্কুল গেছে, দুদিনের তুলনায় আজকে শরীরটা ভালো আছে, আর অনেকদিন স্কুল কামাই হয়ে যাচ্ছে তো ফোন আসলো, ওই জন্য ভিডিওটা কেটে গেল। যাই হোক, ওই জন্য আজকে ওকে স্কুলে পাঠিয়েছি। তারপর ঘুমিয়ে পড়েছে আর ঘুমটা ডিপ হয়ে গেছে, মাও ডাকেনি, মা ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করে নিয়েছে। তারপর উঠলাম, ফ্রেশ হলাম, চা খেলাম। আর ক্যামেরা অন করিনি, প্রত্যেকদিন কি দেখাবো, চা খাচ্ছি, এই করছে এই করছে, এখানে তো সেরকম কোনো কাজ থাকে না তাই। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তোমাদের সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। অনেকে উপোস করো, সত্যি কথা বলতে জানো তো আমি না ছোট থেকে কোনোদিন শিবরাত্রির উপোসটা করিনি। আর বিয়ের পর যখন সিনটি হয় তারপর আমি নীল পুজোর উপোস করি, কিন্তু শিবরাত্রি আমি কোনোদিন করিনি, তাই এখনো আর করি না। ও বাবারে, এক্ষুনি পড়ে যাচ্ছি। তোমার এখানটায় না ঢুকতে আমার খুব ভয় লাগে। মা, তুমি কি শিবরাত্রির উপোস করবে? আমার মাও করে না, যদিও পাগলের মতো লাগছে।
পাগলের মতন লাগছে কি?
তো শিবরাত্রি যেহেতু উপোস করি না, আর অতনু আজকে আমাদের ঘরে ঠাকুরকে পুজো দেবে, ও আমাদের ঘরে তো তোমরা জানোই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা রয়েছে, মায়ের এখানেও রয়েছে। আমি স্নান করে একটু জল ঢেলে নেবো, যদি দুধ দেখি যদি থাকে নিচের দোকানে একটা দুধের প্যাকেট নিয়ে আসবো, একটু জল ঢেলে দেবো, উপোস করবো না। তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বকবক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা এখন অতনুর জন্য চা করছে, আমি গিয়ে ওকে চাটা দিয়ে আসি। আর ওই বন পাউরুটি রয়েছে, ওটাই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। আজকে মাকে বললাম ঠিক আছে, মাকে বললাম আজকে আর ব্রেকফাস্টে কিছু করতে হবে না, যা আছে ঘরে রান্না বান্না করে নাও, একবার তাড়াতাড়ি করে নাও, সিনটি আসার আগে আগে কাজগুলো কমপ্লিট করে নেবো। কতগুলো ভাত দিয়েছে মা, আর ঘিটা তো কম দিছো কেন মা?
দুই চামচ ঘি দিলাম তাও কম।
দেখো ঘি একটু নাই,
তোর হাতেই তো বোঝা যাচ্ছে কি।
একটু একটু ঘি দিছো কিপটা।
যা তাহলে তুই নিয়ে আয়, আমি আর উঠতে পারবো না, আমার প্রচন্ড কোমরে ব্যথা।
আর এইদিকে মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে, যার নাকি সুগার। হ্যাঁ তেল বেশি হয়ে গেছিলো বলে পোস্ত বেশি দেবে?
আরে না, তেলটা তুলে রাখলাম, নাহলে তো তেলের মধ্যে।
ও, আজকে আমাদের নিরামিষ, যেহেতু শিবরাত্রি, অতনুর জন্য নিরামিষ খেতে হবে। বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা, পোস্ত দিয়ে ভেন্ডি ভাজা হবে। তারপর আর কি হবে?
পাঁচমিশালি তরকারি, টক ডাল।
সকালবেলা আজকে মাটন এনে দিয়েছে। এনে দেওয়ার পর হঠাৎ করে কি বললো না আজকে আমি নিরামিষ খাবো। তাই মাও আবার সব তরি তরকারি কাটলো। আমি তো ভেবেছিলাম যে পাতলা করে মাটনের ঝোল হবে বা কষা হবে, তার সঙ্গে কিছু একটা ভাজা। এই এত কিছু ভাজা। সিনটি কালকে সিনটিও বলছিল যে ডাল খাবে, মেয়েও কিন্তু কালকে বললো, বলো মা ডাল খাবে। আজকে আমার একটা গন্ডগোল হয়ে গেছে, স্কুল থেকে ইনফর্ম করেনি আর সাত তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। সিনটিকে তো নিয়ে গেছে আমাদের বাড়িতে, বাস চলে গেছে। আর আমরা তো জানি চারটের সময় ওর ছুটি হবে, চারটে না চারটে পনেরোতে ছুটি হয়। আস্তে আস্তে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। এখন আবার দৌড়ে দৌড়ে যেতে হলো, অতনু গেল আবার আনতে। বম্মাকে ফোন করে বললাম যে ওকে একটু রেখে দাও, অতনু যাচ্ছে, তারপর ওকে নিয়ে নেবে। কি আর বলবো,
বাপরে।
পড়ে যাবি পড়ে যাবি। আজকে বম্মা কি তোকে রিসিভ করেছিল?
না,
বম্মা আসেনি?
আমি বেল বাজাইনি, আমি বেল জানি না তো।
বম্মা বম্মা তো নাম ছিল,
আমি নাম কি পড়তে পারি?
বম্মা তো ওপর থেকে নিচে নাম ছিল। তুই কি গেলি? তুই দাঁড়াতে দাঁড়াতে পাপা চলে গেছে
না, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম কি একা একা চলে যাবো।
তাহলে? হুম বাবা বেশি বড় হয়ে গেছো নাকি? আমাদের লাঞ্চ, মা এখনো ডাল ফোড়ন দেয়নি, ডালটা ফোড়ন দেবে। এখানে আছে পাঁচমিশালি তরকারি, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা আর ফুলকপি আলু ভাজা। সিনটি দেখো মাথা নিচু করে শুয়ে রয়েছে, আর এইটাকে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। ও ভেন্ডি ভাতেও দিয়েছে। মানে এত রান্না কে করে মা? বাজে এখন নটা, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে, দুপুরের পর আর ক্যামেরা অন করিনি। অ্যাকচুয়ালি আমার ভালো লাগছিল না শরীরটা, তাই ক্যামেরাটা অন করেনি। সিনটি এখনো পড়ছে, আর মা তো অফিস গেছে, মা আস্তে আস্তে সাড়ে নটার মতো বাজবে, খিদে খিদে পাচ্ছে। তো ম্যাম আসার আগেই সিনটি বলছিল যে আমি আজকে রাত্রেবেলা যদি আমাকে ডিমের অমলেট বা মাছ ভেজে না দাও ভাত খাবো না। তারপর কি মনে হলো, ও পাপাকে ফোন করে বলে দিল একটা বিরিয়ানি অর্ডার করে দিতে। তারপর দেখি পুষ্পেন্দু এসে বিরিয়ানি দিয়ে গেল। তো ম্যাম চলে যাওয়ার পর ওকে ডিনার দিয়ে দেবো। সারাটা দিন আজকে আমি নিরামিষই খেয়েছি, মানে সকলেই নিরামিষ খেয়েছি। তো মেয়ে আর মানলো না, আর কি বলবো বাচ্চা মানুষ, ও তো ওইসব বোঝেও না। তাই একটা বিরিয়ানি এনেছে, ও আর আমি রাতে বিরিয়ানি খেয়ে নেবো। অতনু পুজো দিয়েছে তো ও খাবে না। আর আমি তো তোমাদের আগেই বললাম যে আমি শিবরাত্রি কোনোদিন করি না, করিনি এক মানে মনে হয় একবার করেছিলাম, আর তাও ঠিক মনে নেই, তখন আমি অনেক ছোট। যখন আমরা রিষড়ায় থাকতাম তখন করেছিলাম।
পাশে বাড়ির দিদাদের বাড়িতে তখন শিব প্রতিষ্ঠা ছিল, আমাদের বাড়িতে তখন শিব ছিল না, তো তখন একবার জল ঢেলেছিলাম। তারপর আমি আর কোনোদিন শিবরাত্রি করিনি। মা আমাকে উপোস করতে দিত না, কারণ আমি উপোস করে থাকলে আমার খুব শরীর খারাপ হতো, মাথা ঘুরতো, তারপর যা হয় আর কি। আর এমনিতেও আমার একটু প্রবলেম হয়, তো আমি উপোস করতে, আর এখন তো বাড়িতে নানান পুজো হয়, উপোস করি, অভ্যাস হয়ে গেছে। তবুও শিবরাত্রিটা যেহেতু করি না, করিনি কোনোদিন, তাই করা হয় না। নীলের উপোসটা আবার করি, সেটাও তো শিব পুজোই, তাই না? তাই জন্য আর করি করি না। যাই হোক, আর কি বলবো, এডিট করলাম, দুটো ভিডিও এডিট করলাম, ঘরটা একটু ঝাড় দিলাম, নিজে ফ্রেশ হলাম, স্কিন কেয়ার করলাম। এখন ম্যাম যাওয়ার পর সিনটিকে খাইয়ে দেবো, তারপর একটু রেস্ট নেবো। দুপুরবেলা ঘুমোতে পারিনি, ঘুম হয়নি। মায়ের সঙ্গে থাকলে না গল্প করতে করতে সময় কীভাবে কেটে যায় আর হয় না, হয়ে ওঠে না। চলো আবার পরে দেখা হচ্ছে। ওলে বাবালে, কত আদর খাচ্ছে দিদিভাই, কত আদর করে দিচ্ছে ঘনু। ওই দেখ, তুই আদরের ঠেলাও চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘনু, দেখ শুনু। ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর, কত আদর, ও বাবালে। আমরা খাবো, তোমরা দেখবে, বুঝলে মা? আমরা খাবো, তোমরা দেখবে।
আমি কি করবো? আমি নাচ করবো, আমি খাবো।
আরে ওইটাই তো বললাম, তুই আর আমি খাবো, দিদিন আর পাপা দেখবে। আজকে ওদের নিরামিষ, আমরা খাবো মাটন বিরিয়ানি।
হি হি। আর আজকে আমাদের চলো দেখাও,
এটা কিরকম ধরনের কোলে ওটা, আধা হনুমানের মতো ঝোলা। তুমি তুলো না ওকে কোলে। ওহ, তুই কেন উঠিস দিদিনের কোলে শোনা?
আমার ভাল লাগে,
দিদিনের ব্যথা না, কেন করিস? নেমে পড়, নেমে পড়।
এটা ভাল লাগে।
তাহলে আমি একাই খেয়ে নিয়ে তোকে দেবো না। কিছু বললে মা?
গরমটা এখনো ঠিকঠাক পড়েনি।
বাজে এখন সাড়ে দশটা। মা এখন ঘনুকে খেতে দিচ্ছে, আমি আর সিনটি তো খেয়ে নিয়েছি। মা কোল্ড ড্রিঙ্কস খাবে? এই ছোট্ট পুচকু গ্লাসটা সিনটির খুব পছন্দের। সিনটিকে কানে মেডিসিন দিলাম, ওকে এবার বললাম ঘুমোতে, সকালবেলা স্কুল আছে। আর ওর কাল থেকে কাল থেকে নাচ থেকে দুপুর দুটো থেকে ছুটি, কিন্তু কোনো ইনফরমেশন দেয়নি। আজকে তো একদম হচপচ হয়ে গেছে, কারণ আমরা কোনো ইনফরমেশন পাইনি। ওকে তো বাস বাড়ির সামনে নামিয়ে দিয়েছে, এবার আমি তো রয়েছি এই বাড়িতে, ওকে কে রিসিভ করবে? তারপর আবার অতনু দোকান বন্ধ করে তাড়াতাড়ি গেল মেয়েকে নিয়ে আসতে। যদিও স্কুল বাসের যে দাদা থাকে খুবই ভালো, আমাকে ফোন করেছে। ফোন করার পর আমি বললাম দুটো মিনিট দাঁড়াতে, এখান থেকে আমার বাড়ি যেতে বাইকে করে দু মিনিটের বেশি লাগে না। তো অতনু গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে আসলো। ব্যাস, আর কি, এখন আর কোনো কাজ নেই আমার, এখন শুধু ঘুমানোর কাজ, আর কোনো কাজ নেই। প্রচণ্ড ঘুম পাচ্ছে, ক্লান্ত লাগছে। মা কালকে রাত মানে আজকে রাতেই কাজ সেরে রাখলো, কালকে সকালের জন্য পেঁয়াজ পেঁয়াজ কেটে শোনা মা, ওই জন্যই সিনটির চোখ জ্বলছে আর হুম গজগজ করছে। দিদি না আর জায়গা পাইনি, রান্নাঘরে করতে পারতো, আমার চোখ জ্বলছে।
এখন শুয়ে পড়বো, অতনু আসুক, তারপর একসাথে খাওয়া দাওয়া করবে মা, অতনু ওরা খাবে, তারপর ঘুমোবে। তো চলো আজকে আর কন্টিনিউ করছি না, আর দেখানোর মতো কিছু নেই। ফোন আসলো বলে ভিডিওটা কেটে গেল। প্রত্যেকদিন জানো তো আমরা রাত্রেবেলা হাঁটতে যাই, আজকে আর হাঁটতে গেলাম না, ভাল লাগছে না আর কি। চলো আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তুমি যে ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস খেয়েছো আমি সেটা দেখতে পেয়েছি। দেখো আমার মায়ের মুখটা। যাও কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটা নিয়ে আসো। আমি তখন জিজ্ঞেস করলাম যে মা কোল্ড,
আমি এরকম খেলাম, কি ওইদিকে
আমি দেখতে পেলাম মানে এত সুগার হাই তারপরেও এরকম করে। আর দেখো এই দেখো মা ঘনুর বাটিটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওই জন্য ঘনু চিৎকার করছে। এই যে কতটা খেয়ে নিল দেখো, এরকমই হয় আমার সাথে। যাই হোক চলো, গুড নাইট, টাটা। এত লাগবে নাকি?
তুই খাবি?
তুমি এরকম ডিস্টার্ব কেন করছো? হ্যাঁ, পাঁপড় পাঁপড় ভাজা খাবে?
কি ডিস্টার্ব করলাম?
তা ডাল দিয়ে কি খাবে?
ডাল দিয়ে খেয়ে নাও।